এতদিন ধরে যে জল্পনা চলছিল, অবশেষে সেই জল্পনায় জল ঢাললেন সৌমিত্র খাঁ। এতদিন ধরে জল্পনা চলছিল হয়তো তিনি বিজেপি ছেড়ে আবার তৃণমূলে ঘর বাপসি করতে পারেন, কিন্তু সেই জল্পনায় সম্পূর্ণরূপে জল ঢেলে দিলেন সৌমিত্রবাবু স্বয়ং। পরিষ্কারভাবে জানিয়ে দিলেন তিনি বিজেপিতেই ছিলেন, বিজেপিতেই আছেন এবং বিজেপিতেই থাকবেন। loksova vote মিটেছে, কিন্তু বাংলা থেকে আশানুরূপ ফল হয়নি বিজেপির। আসন সংখ্যা কমেছে, কোথায় খামতি রয়ে গিয়েছিল পদ্ম শিবিরের তা নিয়ে বিস্তর চর্চা চলছে রাজ্য রাজনীতির অন্দরমহলে। বুধবার সল্টলেকের রাজ্য বিজেপির অফিসে বঙ্গ বিজেপির সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তীর সঙ্গে দেখা করলেন বিষ্ণুপুরের পুনর্নির্বাচিত বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। প্রায় ঘণ্টাখানেক ধরে চলল বৈঠক। রাজ্য অফিসের বৈঠক শেষে সৌমিত্রকে রাজ্য নেতৃত্বের সমস্যা নিয়ে প্রশ্ন করায় তার স্পষ্ট উত্তর, সমস্যা তো আছেই, আলোচনা হলো, আরও হবে ভবিষ্যতে। যদিও তিনি যে বিজেপি ছাড়ছেন না সেটাও স্পষ্ট করে দিলেন তিনি। বরং কোন জায়গায় খামতি রয়ে গিয়েছে সেটাই খুঁজে বের করা বেশি গুরুত্ব দিতে চান তিনি। সৌমিত্রবাবু বলেছেন, কোনো চেয়ারের বিরুদ্ধে বলা আর বিজেপি ছেড়ে দেওয়া দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। মানুষ যে কেন বুঝতে পারছে না, আমি এটাই অবাক হয়ে যাচ্ছি। যদি দলের বিরুদ্ধে বলা হয় তাহলে আমি বিজেপি ছেড়ে দিচ্ছি, কিন্তু দলের ভুলগুলো কি আমি মানুষের সামনে তুলে ধরবো না? অবশ্যই ধরবো। বিজেপি বর্তমানে ভালো জায়গাতেই আছে, আমরা অনেকটা পিছিয়েছি, কিন্তু ভোট শতাংশ খুব একটা বদলায়নি। আমাদেরকে আরও উন্নতি করতে হবে।